হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে দেহতত্ত্ব নিয়ে আলোচনা করব সে হচ্ছে আমাদের দেহের মধ্যে 8 কুঠুরি 9 দরজা আটা। তো 8 কুঠুরি মানে 8টি ঘর আর 9টি দরজা কোথায় কোথায় কী নামে বেষ্টিত রয়েছে, তো আমরা আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর আমার অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এই ভিডিওগুলো দিতে গিয়ে অনেক কমেন্ট এসেছে, সেই কমেন্টের উত্তর আমি নিয়ে এসেছি। দু একটা উত্তর আরও পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ধৈর্য ধরুন, ভিডিও দেখতে থাকুন, সব কিছু পাবেন। আপনাদের যদি আশীর্বাদ থাকে অবশ্যই আপনাদের প্রশ্নের মুখোমুখি আমি হব। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষ ভানুসুতং দেহি প্রণামী হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়বচ প্রতিতং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মকাং করতি বাচলাং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপতমহং বন্দে পরমানন্দ মাধবং। প্রণমিয়া বসুমতি বন্দে গুরু জগৎপতি, শিক্ষাগুরু দীক্ষাগুরু বন্দি তাহার পাই। যাদের করুণা হলে বদ্ধ জীব সকল ভুলে কৃষ্ণ প্রেমে হয় আগুসার। বন্দি গুরু পিতা মাতা যারা হয় আমার জন্মদাতা, প্রণাম করি তাদের রাঙা পাই। যাদের আশীর্বাদ বলে জয় রাধে গোবিন্দ বলে, লুটাই যেন গৌর ভক্তেরই পাই। কৃষ্ণ প্রেমে সিক্ত হয়ে ভক্তিরসের বৈঠবে যারা এসেছেন এই মধুর বৃন্দাবন, তাদেরও পদে প্রণামও জানাই। এই আশীর্বাদ করবেন সবাই যেন কৃষ্ণ নাম মোর সদা থাকে যে স্মরণ।
উপস্থিত যত মায়ের জাতি, তাদের আমি জানাই প্রণতি, যারা হলেন কৃষ্ণ প্রেমের মহাজন, ঋণী হয়ে যাদের প্রেমে কৃষ্ণ ধন সেই ব্রজধামে নন্দঘোষের চড়াই যে গোধন। প্রণাম করি তাদের পাই, অদ্য আমি যাদের করুণায় মিলেছি এই মধুর বৃন্দাবন। তাদের পদে রেখে মতি হয় যেন মোর কৃষ্ণপ্রীতি, হবে আজ ভক্ত ভগবানেরই মিলন। তাই হরে কৃষ্ণ হরি বলে যাব সবাই বিভেদ ভুলে, রাধা কৃষ্ণ করি উচ্চারণ। শেষের দিনে দীনবন্ধু তুমি আমার পারের সিন্ধু, যেন ওই রাঙ্গা চরণ দুখানি পাই। দেহ মন প্রভু সবই যে তোমার, আমি শুধু তব দাস, আসিয়া ভবে ভুলেছি তোমাকে, পড়েছি মায়ার ফাঁস। জম্বুদ্বীপে আমাকে পাঠালে করিতে জীবের সেবা, সে কথা ভুলে মায়ারই বিপাকে ভুলেছি আপনকে বা। আমার আমার ভাবিয়া সরি তোমাকে করেছি পর, সুখের ঠিকানা ভুলিয়া যেথায় বাঁধিলাম আশার ঘর। যে দেহটা পুড়িয়া হবে এক মুঠো ছাই, তাহার যতনে মগ্ন রহিলাম তোমাকে যে মনে নাই। ভক্তি সাগরে ভাসিয়ে ফেলা নামের বৈঠা লেব, প্রেমের বাদামে কৃপা পাইলে যে পাড়ের ঘাটাতে দাঁড়াবো। দেহতরি মোর কানায় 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 রতনে দিল যে ভরা, যতন বিহনে পুরোপুরি শুকালো কলিতে গিয়াছে মারা। মাঝে হীন হয়ে গলায় পড়ে তোমার আবার সরি, তুমি বিনে মোর আর কেহ নাই গোলকে বিহারী হরি। শতপাপ ভুলে অচরণ তোলে আমায় দাও গোঠাই, মহাপাপী তরে প্রণাম করিবে তুমি ছাড়া বান্ধব কেহ নাই। বল মন প্রেম আনন্দে রাধে রাধে। যত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কামার কুমার মুচি ডোম সাঁওতাল বাগদি পলিয়া, সকলের চরণে আমার প্রণতি। এই অধমের সকলের চরণে প্রণতি জানাই, যেন আপনাদের আশীর্বাদ বলে এই অধম যেন আপনাদের শ্রীচরণতলে ঠাঁই পায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আট কুঠুরি নয় দরজাটা, কোনো ঘরেই বাবা তালা নেই। আমাদের দালান কোটা পাকা বাড়ি ইচ্ছা করলেই গড়তে পারি, কিন্তু এই দেহ মন্দিরটা যে আমাদের আট কুঠুরি নয় দরজা আটা 18 ইঞ্চির দেহটা ভগবান বিনা আর কেউ বাড়াতেই পারবেন না। এ দেহের মধ্যে কয়টা তালা গো? চলুন আমরা সেই ভক্তি তত্ত্বে চলে যাব। যদি করিবি রে হরি সাধন, দেহের তত্ত্ব আগে জানরে মন। তো দেহতত্ত্বের মধ্যে আগে আমাদেরকে ডুবে যেতে হবে অবশ্যই, তাহলে আমরা হরি সাধনা করতে পারবো। আট কুঠুরি নয় দরজা যুক্ত, তিনটি তালাযুক্ত আমাদের এই দেহ মন্দির। তো কি কি বাবা, এই যে মস্তকের উপর থেকে মানে কণ্ঠদেশ থেকে উপর দিকে হচ্ছে এক তালা, এই কণ্ঠদেশ থেকে নাভিপদ্ম পর্যন্ত মাঝের থালা, নাভিপদ্মের নিচ পর্যন্ত আমাদের যা আছে গুহ্য কামিনী যত কিছু আছে সেটি হচ্ছে নিচের তালা।
তো আমাদের মস্তক হচ্ছে মহাপবিত্র, এইখান থেকে এতটা হচ্ছে মহাপবিত্র, আর নিচের তালাটা হচ্ছে ময়লা মূত্র নানা রকমের ড্রেন জাতীয় আর কি জিনিস। সেটাকে দুইজনের সংযোগ স্থাপন করছেন কে? যে আমাদের এই যে মাঝের তালাটা, কণ্ঠদেশ থেকে নাভিপদ্ম যে তালাটা, সেখানেই আমার মহাজন বসে বসে সবগুলোর যোগাযোগ স্থাপন করছেন। তো এখানে উপরের তালায় কত আছে? 8 কুটুরি। তার সেখানে চলছে কি বাবা? যে হিসাব নিকাশ। এখানে আছে আমাদের 8 কুঠুরির উপরে রয়েছে, যেই মাথার উপর এই তালাটাই আছে বসে আমাদের এখানে হুকুমদারি চলছে। কার? না হচ্ছে কোর্ট কাচারির হুকুমদারি। আর নিচের তলায় রয়েছে ব্যাপারী, মানে এখানে বেচা কিনা হয়, এখানে সর্বক্ষণ বেচা কিনা রয়েছে। আর সেই হিসাব নিকাশ কে রাখছে? যে মাঝের তলায় বসে আছে আমার মহাজন, সেখানে প্রেমের গুরু কল্পতরু রাধারানী জপের মালায় হিসাব করছে, কে কি করছো, আজকে কি খেয়েছো, কালকে কি খাবে, আজকে কি করলে, কালকে কি আয় করেছো, কি ব্যয় করলে, দেহের মধ্যে যত আয় ব্যয়ের হিসাব এখানে রাধারানী আমাদের এই যে তোমার হচ্ছে নাভি মূলে বসে আছেন, মানে সমস্ত হিসাব নিকাশ তিনি রাখছেন। জয়নিতাই। তো 9 দরজা কি কি বাবা আমাদের দেহের মধ্যে? 9 দরজা হচ্ছে চক্ষু, চক্ষুর 2, বাম চক্ষু ডান চক্ষু 2 দরজা, বাম কর্ণ ডান কর্ণ 2 দরজা, নাসামূলের যে নাকের ছিদ্র বাম নাসিকা ডান নাসিকা 2 দরজা হলো 6, আর মুখদ্বার এটি এক দরজা হয়ে গেল 7, আর একটা হচ্ছে পায়ুদ্বার, আর হচ্ছে প্রস্রাবদ্বার বা যোনিদ্বার, লিঙ্গদ্বার। এই যে হচ্ছে এটি হচ্ছে আমাদের 9টি দরজা। আর একটি বিশেষভাবে দরজা রয়েছে এই মস্তকের উপর, সেটা হচ্ছে সহস্রসার দরজা। তো এই দরজাটা সবসময় খোলা হয় না। প্রাণ গোবিন্দ আমার প্রাণ পাখি যখন দেহমায়া ত্যাগ করে যেই ভবসাগর পারাপারে চলে যায়, মানে ভগবান যখন বিলীন হয়ে যায়, তখন এই দেহটার এই দরজাটা খুলে যায়। তো আমরা এই দরজাটাকে দেখতে পারি না। আর কি বাবা, 8টা কুঠুরি আছে। কুঠুরি অর্থাৎ ঘর, দেহের মধ্যে 8টা ঘর কোথায় কোথায় আছে। তো বিজ্ঞানসম্মত মতে আপনারা দেখতে পাচ্ছেন মাথার খুলি, বিজ্ঞান মতে কিন্তু বলছি, মাথার খুলি একটা, ডান ফুসফুস একটা, বাম ফুসফুস একটা, 3, বাম, তারপর হচ্ছে ডান কিডনি বাম কিডনি, 3 2 5, তারপর হচ্ছে পাকস্থলী 6, তারপর হচ্ছে কোলন 7, আর হচ্ছে তোমার হৃৎপিণ্ড। এই নিয়ে হচ্ছে 8টি দরজা। আবার হচ্ছে যদি আরও এক মতে আছে, গ্রন্থির মধ্যে হচ্ছে পিটুইটারি, তারপরে থাইমাস, থাইরয়েড, তারপরে হচ্ছে এলড্রিনাল, প্যারাটিপ, তারপর হচ্ছে প্যাঙ্ক্রিয়াস, আর হচ্ছে প্যারাথাইরয়েড আর ওভারিস। এই হচ্ছে 8টি দরজা। আর যদি বাউল মতে, দেহতত্ত্ব মতে যান, তাহলে হবে 8 চক্র: মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞাচক্র, গুরুচক্র, সহস্রসার। এই যে সহস্রসার, এই হচ্ছে 8টি দরজা মানুষের। আর মানুষের আত্মা হচ্ছে পঞ্চ আত্মা, পঞ্চভূত, যাকে বলে জীবাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর, ভূতাত্মা। এই নিয়ে হচ্ছে 5টি আমাদের যে দেহের মধ্যে আছে সেই হচ্ছে পঞ্চ আত্মা। তো এতগুলো আমরা জানতে গেলে আমাদের অনেক কিছু শুনতে হয়, জানতে হয়, পড়তে হয়। তো একজনা বাবাজি কমেন্ট করেছেন যে মাতাজি এগুলো কোন বই থেকে পেয়েছে? এটা বইয়ের পড়া নয় গো, এটা হচ্ছে শিক্ষাগরের কাজ। যদি ভালো শিক্ষক পান, যদি গুরুর আশ্রয় নেন, সেই গুরুই আপনাকে সব পথ দেখাবেন। দেহ ছিল শ্মশান সমান, গুরু আমার মন্ত্র দিয়ে হলো সেই ফুল বাগান। আমাদের দেহটা ফুল বাগান হয়ে যাবে। প্রত্যেকটা দ্বারের কথা, প্রত্যেকটা দেহতত্ত্ব যদি আমরা জানতে পারি, কোন দেহের মধ্যে কি আছে। আমরা তো ভাবি যে এটা মানব দেহ, এত ব্যথা হচ্ছে, এত ক্যালসিয়াম শর্ট হয়ে যাচ্ছে, এত এটা হচ্ছে সেটা হচ্ছে, সবখানেই ভগবান বিচার করছেন কি কেমন পাপ, কেমন সুকর্ম কুকর্ম করছো, সবগুলোর হিসেব রেখে রেখে দেহের ব্যবস্থাপনা তিনিই করছেন। এত অসুখ বিসুখ রোগ জীবাণু, যেখানে আমাদের প্রাণগোবিন্দ সেই গুহদ্বারে বসে আছেন নারুয়া গোপাল, আর কামিনীর সঙ্গে কলে বলো খেলে বড়ই রসাল। যতই খেলা খেলো কিন্তু নারুয়া গোপাল ঠিক তোমার শাস্তিটা দেবেই দেবে। যদি তুমি ভালো ভালো কাজ করো তাহলে ভালো পাবে, আর যদি খারাপ করো তাহলে খারাপ অবশ্যই হবে তোমার সঙ্গে। সব কিছুর যা চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এই যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয়র 5টা দরজার মধ্যেই কিন্তু ভগবান এক একটা জায়গায় এক এক রূপে বিরাজ করছেন। সারা শরীরে 18টা তত্ত্ব মোকাম রয়েছে, এই 18টা মোকামের মধ্যেই যেখানে সেখানে ভগবান কিন্তু বিরাজ করে আছেন। তো এত কিছু থাকবার পরেও আমাদের 6 চোরাতে চুরি করে নিয়ে যাচ্ছে। বলছে কোনো ঘরেই তালা নেই। কোন ঘরে আমরা তালা দিচ্ছি? যদি কৃষ্ণ কথা হরি কথায় যাচ্ছি, যদি কীর্তন শুনতে যাচ্ছি, যদি গান শুনতে যাচ্ছি, যদি ভিডিও দেখতে যাচ্ছি, তো আমরা গ্রামের মানুষ অনেক রকমের তালা বানাতে পারি। একতলা, দোতলা, দশতলা, পাঁচতলা, সব ঘরের মধ্যে তালা দিলেন, চোর ঢুকতে পারবে না। কিন্তু আপনার দেহের মধ্যে যদি তালাটা না লাগাতে পারেন তো কাম চোরাতে চুরি করে সব কিছু মালপত্র হরণ করে নিয়ে যাবে। প্রতিনিয়ত হরণ হতে হতে আপনার দেহটা একদম একটা ঝোলা, ফাঁকা ঝোলাই তৈরি হয়ে যাবে, কিচ্ছু পাবেন না। ধনরত্ন সব চুরি হয়ে যাবে। তাহলে এই দেহ ঘরের মধ্যে আগে তালা লাগাতে হবে। যদি আপনার তালা লাগাতে পারেন এই দেহ ঘরের মধ্যে, তাহলে আমাদের কিন্তু আর চুরি করতে পারেন। তো মনে কোঠায় দিয়া তালা, আর কি করে মনের সুখে নিদ্রা যাবি, তো তোমার আর কোনো চিন্তা ভাবনা থাকবে না। মণিকোঠায় দিয়ে তালা, এই যে হৃদয় পিঞ্জরাটা, এটা হচ্ছে মণিকোঠা। প্রাণগোবিন্দ আমার এখানে বসত করছেন। এই মনটা আমাদের নানান কিছু বলে। শুয়ে থাকবেন, যেখানে সেখানে মন ছুটে চলে যাবে। কোনো একটা সুন্দরী নারীকে দেখলেন সেখানে চলে যাবে, কোনো একটা পুরুষকে দেখলেন সেখানে চলে যাবে। এই মনটা যাতে চঞ্চল না হয়, কাম চোরাতে যেন না চুরি করতে পারে, ছয় চোরাতে আমাদের ধনপত্র যাতে না চুরি করতে পারে, তাই আগে মনের ঘরেতে তালা মারতে বলেছেন মহাজন। মনের ঘরে যদি তালা মারা যায় তাহলে এদিক ওদিক আর হবে না বাবা, যা কিছু আছে দেহে ভাণ্ডের মধ্যে থেকে যাবে। সব কিছু ক্ষয় হচ্ছে, দেহের মধ্যে থেকে এক একটা করে ক্ষয় হচ্ছে। বাবা মুখ দিয়ে থুতু ফেলছি, সব তো ভিতরের জিনিস, তাই না? নাসিকা দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, বাবা সর্দি লাগলে কত কিছু মালপত্র বেরিয়ে যাচ্ছে, তাই না? চোখ দিয়ে বেরিয়ে যাচ্ছে চোখের জল, লবণাক্ত জল, দেহের মধ্যে জলের ঘাটতি পড়ছে। কান দিয়ে কারো কান পেকে যাচ্ছে, কত রকমের খোল টোল সব কিছু বেরিয়ে যাচ্ছে। আরও নানা রকমের দেহের মধ্যে জিনিসপত্র আছে, সেগুলোতে অনর্গল কিন্তু সব কিছু বেরিয়ে চলে যাচ্ছে। আপনি সব ধীরে ধীরে দেহ ঘরটা শূন্য হয়ে যাচ্ছে। সেগুলোকে কিভাবে আটকাবো? সেই আটকাতে গেলে আগে মনের ঘরে দিয়ে তালা, তাহলে তুমি সব কিছু ধন তোমাকে ছয় চোরাতে চুরি করতে পারবে না। তো ছয় চোরাটা কি বাবা, এত রকমের সব কিছুর মধ্যে সব কিছু করলে, এবার তুমি যদি যাবে, যদি সোনোস্ক্যানে যাও বা যদি এক্স রে করতে যাও, তো দেহটাকে যখন এক্স রে করবে বুকের হাড় হাড্ডি দেখতে পাবেন, যদি আলট্রাসাউন্ড করেন পেটের নাড়ি ভুঁড়ি সব কিছু দেখতে পারবেন। কিন্তু চোরগুলো কোথায়? এই যে ছয় চোরাটা যে বসে আছে ঘরের মধ্যে, তারা কোথায়? তাদেরকে কেন দেখা যায় না? এই সব যন্ত্র দিয়ে তাদের দেখা যায় না, এই সব অনুবক্ষণে তাদের কাজ নেই, তাদেরকে দেখা যাবে না, তারা গুপ্তভাবে চুরি করছে। ধীরে ধীরে আমাদের দেহ ঘর থেকে চুরি করতে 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 আমাদেরকে এমন একটা জিনিস তৈরি করে দিচ্ছে, একটা ধরাস, মানে 40 না হতেই আমরা শেষ। হাঁটুতে গাঁটে গাঁটে ব্যথা, চোখে কম দেখছি, দাঁতগুলো পড়ে যাচ্ছে, চুলগুলো ঝরে যাচ্ছে। কেন? ক্যালসিয়াম শর্ট, ক্যালসিয়াম তো শর্ট হবেই। তো যা করার সাধন ভোজন 12-র উপর থেকেই করতে হবে 40-এর পর্যন্ত। 40-এর পরে যদি সাধন ভোজনে যান তাহলে কোনো কাজ নেই, তার আগেই সব চুরি হয়ে যাবে আপনার। তার জন্যই বলেছে হিন্দু সনাতনীতে 12 বছরের ঊর্ধ্বে তোমাকে সব দীক্ষা শিক্ষা নিতে বলেছে। যদি দীক্ষা শিক্ষা গ্রহণ করা যায় তাহলে কিভাবে মালপত্র আমরা গোডাউনে ভর্তি করে রাখবো সেটাকে কেউ নিতে পারবে না, সব কিছু জানবো, গুরু ধরতে হবে। তো এক বাবাজি কালকে কমেন্টে লিখেছেন যে মাতাজি, যদি আমাদের স্বপ্ন দোষ হয়, পুরুষ মানুষের যদি স্বপ্ন দোষ হয় তাহলে সেটা কি স্নান করে কি পুজো দেওয়া যাবে? শুনুন তাহলে এখানে বলি, স্বপ্নদোষ কেন হয় গো? তো মানুষ যুবক যুবতী যখন আমরা কৈশোর জীবনে পদার্পণ করি, মানে 10-এর ঊর্ধ্বে 19 বছর পর্যন্ত, তখন আমরা কৈশোর জীবনে পদার্পণ করি। নারীদের তখন পিরিয়ড শুরু হয়, যাকে বলে মাসিক।
তো নারী শুদ্ধ হয় মাসে মাসে, পুরুষ শুদ্ধ হয় কিসে? তো নারীর সবাই এটা দেখতে পায়, পুরুষের কেউ দেখতে পারে না। নারী পুরুষ উভয়েই কিন্তু ঋতুবতী হয়ে যায়। নারীদের ঋতুবতী হলে নারীরা প্রত্যেক মাসে ঋতুবতী হয়, আর পুরুষরা এই যে ঘুমের ঘরে হঠাৎই বাবা কি হয়, স্বপ্নদোষ যাকে বলি আমরা, সব কিছুকে খুলে বলতে হবে। হঠাৎ তো ভয় পেয়ে ঘুমের থেকে উঠে হয়তো অন্ধকার ঘরে চুপটি করে বসে থাকলেন, কাউকে কিছু বলতে পারছেন না, ভয়ে আতঙ্কিত হয়ে গেলেন। আপনি ভেবেছেন আজকে স্বপ্নদোষ হয়েছি, কোনো কামিনীর সঙ্গে মেলামেশা করেছি, কিন্তু এটা নয়, নেভার। এগুলো ভেবে ভয় পেয়ে কোনো লাভ নাই। প্রত্যেকটা নারী পুরুষের জীবনে প্রেম যেমনটা করে আসে, সব কিছু গোবিন্দের ইচ্ছা যে আমাদের রতিমতি যত কিছু আছে সব কিছু গোবিন্দ কিন্তু আগে থেকেই তৈরি করে দেয়। যখন নারী পুরুষ 11 বছরে পদার্পণ করে তখন মানুষ যুবতী হয়ে যায়, 18 বছরে সব পরিপূর্ণ হয়, সাবালিকা হয়। তো নারীদের যেমন পিরিয়ড শুরু হয়, পুরুষদের তেমন কিন্তু এই স্বপ্নদোষ যাকে বলে বীর্যপাত হঠাৎই হয়ে যায়। তাই ভয়েতে আপনারা এমন কথা বলে ফেলেন, কিন্তু এটার কোনো কারণ নেই। প্রত্যেকটা পুরুষেরই এমন হয়, প্রত্যেকটা নারীরও এমনই হয়। তো এটা কি হয়, বিপরীত লিঙ্গের দিকে আকর্ষণ, মানে প্রেম প্রীতি আবভাব, কার দিকে কে তাকাবো, কার ঘরের মধ্যে কে ঢুকছে, তখন এই কাম দেবতা মানে মদন রাজা এসে দেহের মধ্যে ভর করে। কাকে কে ধরবে, ভাই ভগ্নী আত্মীয় স্বজন কিছু মানবে না, যাকে পাবে তাকেই খাবে। তো এটা মানুষের শুরু হয়ে যায় কৈশোর জীবনে। তখন রাগ হয়, দুঃখ হয়, জ্বালা হয়, হিংসা হয়, মানে কত কিছু করব আমি, সব পিতামাতা আর কেউ নয়। তো এত কিছু আমাদের মনের মধ্যে উৎপীড়ন করে, মানে অত্যাচার শুরু হয়ে যায়, দেহের মধ্যে উত্তেজনা শুরু হয় একে অপরের লিঙ্গের প্রতি, এক লিঙ্গ বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ টানাটানি, যার জন্য আমাদের এই সবগুলো হয়ে থাকে। এটা কোনো রোগও নয়, এটা কোনো শোকও নয়, এটা কোনো সুতা অসুতিরও কোনো ব্যাপার নেই। ঘুম থেকে উঠবেন, স্নান সারবেন, পুজো দিবেন, ঠিক আছে। অবশ্যই 12 বছরে পদার্পণ করলে অবশ্যই দীক্ষা গ্রহণ করার প্রয়োজন আছে, শরীরটাকে পবিত্র করার জন্য। পূজা পার্বণ, গুরুদেরকে জল সেবা দেওয়া, বড়দেরকে জল টল দেওয়া, এগুলো কিন্তু শুদ্ধ হয়। যদি কেউ দীক্ষা গ্রহণ না করে গুরুজনকে সেবা দেন বা জল দেন, তাহলে পেশাব, কুকুরের পেশাব দেওয়া হলো, ছাগলের পেশাব খাওয়ানো হলো, তাতে আপনি কিন্তু পাপ ভাগী হবেন। তাই কোনো টেনশন নেই, এগুলো সবারই হয়ে থাকে, এটা গোবিন্দ আগে থেকেই করে রাখেন। জয় নিতাই, জয় গৌর। তো অনেকে অনেক তর্ক করেছেন, এগুলো কোন বইয়ে পেয়েছেন, এটা কোথায় পেয়েছেন। তো আমি এই যুক্তি তর্কের মধ্যে যেতে চাই না, এটা শিক্ষাঘরের কাজ। আপনারা নিজের গুরু যারা ধরেছেন আপনাদের নিজের গুরুর কাছ থেকে জেনে নেবেন। আর যদি না ধরে থাকেন তাহলে একটা ভালো শিক্ষক, শিক্ষা গুরু দেখে আপনারা মন্ত্রটা নিয়ে নেবেন অবশ্যই তাড়াতাড়ি। তো মহাজন এখানে বলেছেন, আমার জ্ঞান বিজ্ঞান আর যুক্তি তর্কের, আমার জ্ঞান বিজ্ঞান আর যুক্তি তর্কের ও দয়াল কোনো কিছুর দরকার নেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। যখন তুমি দাঁড়াও এসে মনের ঘরেতে, আর হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। যখন তুমি দাঁড়াও এসে মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে ওই না মধুর জোয়ারে। আমার অন্তর আর বাহির দ্বারে, আমার অন্তরে আর বাহির দ্বারে, আমি দেখি শুধু তোমাকে। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে। আর দাও না ধরা, যাও না দূরে আমাকে রেখে, আর লুকায়ে লুকায়ে হাসো আড়ালে থেকে, দয়াল আড়ালে থেকে। দাও না ধরা, যাও না দূরে আমাকে রেখে, আর লুকায়ে লুকায়ে হাসো ওই না আড়ালে থেকে। তোমার লীলা খেলা দেখে দয়াল, তোমার লীলা খেলা দেখে আমার মনের স্বাদ মেটাই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে। জয় নিতাই, রাধে রাধে। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আর পরের ভিডিওতে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম।